খুব প্রচণ্ড উত্তপ্ত আগুন, এই আগুন দিয়ে মানুষকে পুড়িয়ে কয়লা করা হবে, কষ্ট দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। জাহান্নাম মূলত শাস্তি দেওয়ার জায়গা। বিচারের মাঠে জাহান্নামকে টেনে আনা হবে। লাহা সাবুন আলফা জেমাম, জাহান্নামের শরীরে থাকবে সত্তর হাজার লোহার শিকল। মা কুল্লে জেমামিন সাবুন আলফা মালাক তাজুরুনাহা, এক একটা লোহার শিকলে থাকবে সত্তর হাজার ফেরেশতা। সাত সাত উনপঞ্চাশ, চারশো নব্বই কোটি ফেরেশতা জাহান্নামকে টেনে বিচারের মাঠে আনবেন। জাহান্নাম কত বড় বুঝতে পারেননি। এক একজন ফেরেশতাকে আল্লাহ যেই ক্ষমতা দিয়েছে, যদি পৃথিবীর তলদেশে হাত দিয়ে এভাবে উল্টিয়ে দিতে পারে, এমন এক একটা ফেরেশতার ক্ষমতা পৃথিবীর তলদেশে হাত দিয়ে উল্টিয়ে দিতে পারে এক একটা ফেরেশতার, একজন ফেরেশতার এই ক্ষমতা। অথচ এরকম শক্তিধর ফেরেশতা জাহান্নাম টেনে আনবে, এরকম ফেরেশতাদের সংখ্যা চারশো নব্বই কোটি। তাহলে জাহান্নাম কত বড়? আর আল্লাহর কিছু বিশেষ ফেরেশতা আছে যারা আল্লাহর আরশ বহন করে আছে। তাদের শারীরিক আকৃতি সম্পর্কে শুধু এতটুকু এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আরশ বহনকারী যে কয়জন ফেরেশতা আছে আটজন, তাদের এই কানের লতি থেকে এই কাঁধ পর্যন্ত দূরত্ব আকাশ জমিন সমান। বিশাল আকৃতির ফেরেশতা, এত শক্তিধর ক্ষমতাধর ফেরেশতা জাহান্নামকে টেনে আনতে কতজন ফেরেশতার প্রয়োজন হচ্ছে? চারশো নব্বই কোটি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জাতিল জান্নাতু ওয়ান নার, জান্নাত এবং জাহান্নাম প্রতিপালকের নিকটে অভিযোগ পেশ করল। ফাকালাতিন নার, জাহান্নাম বলছে, ইয়া রব্বি উসিরতু বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, কি ব্যাপার আমার কাছে আজকে শুধু যারা অহংকারী, যারা বদমেজাজি, যারা স্বৈরাচারী, যারা নাফরমান, যারা আল্লাহদ্রোহী, যারা জালেম, এদেরকে কেন আজকে বেশি বেশি জাহান্নামে দিচ্ছেন? তখন আল্লাহ জাহান্নামকে বলছেন, জাহান্নাম ইন্নামা আংতা আযাবি, তুমি আমার আযাবের জায়গা। ওয়াযযিবু বিকে মানাশাউমিন ওয়াযযিবু বিকে মানাশাউমিন ইবাদি, আমার বান্দাদের পক্ষ থেকে আমি যাকে ইচ্ছা তাকে শাস্তি দিব। আমার লক্ষ কোটি বান্দা আছে পৃথিবীতে, যেই বান্দার ওপরে আমি রাগ করব সেই বান্দাকে আমি তোমার দ্বারা শাস্তি দিব।
আপনি একটু চিন্তা করেন যে আপনি চব্বিশ ঘন্টাতে যে আমল করেন সেই আমলে আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট থাকে নাকি রাগ করে থাকে, আপনি নিজেই বুঝতে পারবেন। না আছে আপনার সালাত, না আছে আপনার হালাল রুজি। সকালে বের হয়ে আপনি জোয়ার আড্ডায় আছেন। যুবক, তুমি জোয়ার আড্ডায় আছো, মোবাইলে ক্যারাম, ছক্কা, লুডু, তাস, মোড়ে মোড়ে তুমি জোয়ার আড্ডায় থাকো। তোমার উপরে আল্লাহ খুশি না রাগ করে আছেন, জবাব তোমাকে দিতে হবে। তুমি মোবাইলে গান বাজনা নিয়ে অশ্লীল ব্যয়াপনা নিয়ে বসে আছো, তোমার ওপরে আল্লাহ রাগ করে আছে না খুশি হয়ে আছে, জবাব তোমাকে দিতে হবে। যুবক, তুমি মাদক সেবন করছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সারবাল খামরা লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলাতান, যে ব্যক্তি একবার বিড়ি মুখে দিবে চল্লিশ দিন তার উপরে আল্লাহ রাগ করে থাকবেন। চল্লিশ দিন রাগ, এর মধ্যে মারা গেলে তোমার আর জান্নাত হবে না। আল্লাহ বলছেন, জাহান্নাম, তুমি যে অভিযোগ পেশ করলে যে আমার আমার কাছে কেন এত স্বৈরাচারী, জালেম, বদমেজাজি, হারামখুর, এরা কেন জাহান্নামে আসলো? হে জাহান্নাম, তুমি যে আমি আল্লাহকে অভিযোগ পেশ করলে, আসলে তুমি তো আমার রাগ। আমি ওই পৃথিবীতে যে বান্দা আছে, যত বান্দা আছে, যেই বান্দার উপরে আমি রাগ করে থাকবো তাকে আমি তোমার দ্বারা শাস্তি দিব। তুমি বিড়ি সিগারেট জর্দা ইয়াবা ফেন্সিডিল ভোগ করো, তোমার উপরে আল্লাহ রাগ করে আছে, তুমি মরলেই তোমাকে জাহান্নামে দিবে। তোমার বোন, তোমার মা, ওই যে বেটিটা ল্যাংটা হয়ে ঘুরে আছে, অশ্লীল বেহায়াপনা, বেহায়া বেশর্মা হয়ে রাস্তাঘাটে স্কুল কলেজে মাঠে ময়দানে চলে, ওই পতিতালয়ের নারীর উপরে আল্লাহ রাগ করে আছে, ও মরলেই জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, শোনো মুআজ, ইচ্ছা করে এক ওয়াক্ত ফরজ সালাত যদি কেউ ছেড়ে দেয়, এক ওয়াক্ত, দুই ওয়াক্ত নয়, এক ওয়াক্ত যদি ইচ্ছা করে সালাত ছেড়ে দেয়, ফাকাত বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, তার উপর থেকে আল্লাহর কোনো দায়িত্বই থাকে না, কোনো দায়িত্ব নাই। সে মরুক, গলে যাক, সে ডুবে যাক, বাগে খেয়ে নিক, তাকে হেফাজত করার দায়িত্ব আল্লাহর নেই। মরার সাথে সাথে জাহান্নামে যেতে হবে। তুমি এক ওয়াক্ত কেন, তুমি তোমার বয়স বিশ বছর, তুমি এখনো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো না। তোমার বাপ না সালাত আদায় করে, না তোমার বোন সালাত আদায় করে, না তোমার মা সালাত আদায় করে, এমনিতেই তোমরা খাও পায়খানা করো, দিন কাটাচ্ছ। বেনামাজির উপরে আল্লাহ রাগ করে আছে, মরার সাথে সাথে ফায়সালা জাহান্নাম। জাহান্নাম যখন বলছে আল্লাহ কি ব্যাপার, এই এত অহংকারী, স্বৈরাচারী, বদমেজাজি, আল্লাহদ্রোহী, নাফরমান, এই হারামখোর এদেরকে কেন আমার ভিতরে ঢুকালেন? তখন আল্লাহ বলছেন, তুমি তো আমার রাগ, আমি আল্লাহ যার উপরে রাগ করে থাকবো তাকেই তোমার দ্বারা কি দিব, শাস্তি দিব।
তো আপনি নিজে এখন চিন্তা করেন যে আপনি চব্বিশ ঘন্টাতে যে আমল করেছেন সেই আমলে আল্লাহ আপনার উপরে রাগ করে আছে না খুশি হয়ে আছে, আপনি নিজেই বুঝতে পারবেন নাকি পারবেন না? অকালাতিল জান্নাহ, এরপরে জান্নাত অভিযোগ করছে আল্লাহর কাছে, জান্নাত অভিযোগ করছে, জান্নাত জাহান্নাম কথা বলতে পারে, এই হাদিস তার প্রমাণ। জান্নাত আল্লাহকে বলছে, ইয়া রব্বি, হে প্রতিপালক, ফামালি, কি ব্যাপার, লায়াদ খুলুনি যুআফাউন নাস ওয়া সাকাতুমা গিরাতুহুম, কি ব্যাপার, যারা একেবারে নির্বোধ, ফকির, মিসকিন, অসহায়, মাজলুম, এরা কেন বেশি বেশি জান্নাতে? তখন আল্লাহ বলছেন, জান্নাত ইন্নামা আনতি রাহমাতি, তুমি আমার দয়া, তুমি আমার রহমত, আমার হাজারো লক্ষ কোটি বান্দা বান্দি পৃথিবীতে আছে, আমি আল্লাহ যেই ব্যক্তির ওপরে রহম করব, আমি আল্লাহ সেই ব্যক্তিকে তুমি জান্নাতের মাধ্যমে অনাবিল শান্তি প্রদান করব, ও সুখ শান্তিতে থাকবে। তুমি তো জান্নাত, তুমি আমার নেয়ামাতপূর্ণ জান্নাত, তোমার দ্বারা আমি আমার বান্দা বান্দিকে শান্তিতে রাখবো, যাদের প্রতি আমি দয়া করব। তো বেনামাজির উপর আল্লাহ দয়া করে, তাই না? হারামখুর যারা, সুদখুর, হারামখুর, গাঁজাখুর, বিড়িখুর, ওই বেহায়া বেশর্মা নারী, এদের উপর আল্লাহ দয়া নাজিল করছে, তাই না? যদি মানুষ আপনার, যদি আল্লাহ আপনার উপরে দয়া করে তাহলে জান্নাত, যদি দয়ার পাত্র না হতে পারেন পরিণাম জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জাহান্নাম বিচার মাঠে আনা হবে, একের পর এক জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপরে আল্লাহ জাহান্নামে জাহান্নামীদেরকে নিক্ষেপ করে বলবেন, হালিম তালাত জাহান্নাম, তুমি কি এখন পরিপূর্ণ হয়েছ? তখন জাহান্নাম বলবে, হালমিম মাজিদ, আরও কি কিছু আছে? আরও যদি থাকে সারা পৃথিবীর সবাইকে ঢুকিয়ে দিলাম, পরিপূর্ণ হব না। জাহান্নাম বিশাল। হাত্তাই জাল্লাহ রিজলাহু, অবশেষে আল্লাহ তার পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন, তখন জাহান্নাম পরিপূর্ণ হবে। বলছিলাম, এই জাহান্নাম মানুষকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম, যারা আমার কাছে পাপ নিয়ে উপস্থিত হবে আমি তাদেরকে জাহান্নামে দিব। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সে জাহান্নামে যাওয়ার পরে মরবেও না, বাঁচবেও না। যারা পাপ নিয়ে উপস্থিত হবে বিচার মাঠে, পাপের শাস্তি স্বরূপ জাহান্নাম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ কিছু স্পেশাল ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন, যেই ফেরেশতা হবে নির্দয়, কোনো দয়া থাকবে না তাদের অন্তরে। যারা হবে রুড স্বভাবের, কর্কশ মেজাজের, তারা শুধু মানুষকে শাস্তি দিবে, তাদের অন্তরে অনুপরিমাণ দয়া থাকবে না। তারা ওই আদেশই পালন করবে যেই আদেশ আল্লাহ তাকে দিয়েছেন, তাদেরকে দিয়েছেন। অনুনয় বিনয় করে কোনো কাজ হবে না। জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য বিশাল আকার আকার ফেরেশতা রয়েছে যারা জাহান্নামীদেরকে শাস্তি দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, বিচারের মাঠে আল্লাহ যাকে তার আমলনামাটা বাম হাতে দিবেন, ফায়াকুলু ইয়া লাইতানি, সে বলবে হায় দুর্ভোগ, লাম উতা কিতাবিয়া, আমি যদি আমার এই আমলনামা না পেতাম, লা ইউগাদিরু সাগীরাতা ওয়ালা কাবীরা, আশ্চর্য একটা আমলনামা, আমি দুনিয়াতে গোপনে প্রকাশ্যে কার সাথে কখন ছোট বড় কি পাপ করেছি একেবারে সব হুবহু লেখা আছে। সেদিন পৃথিবীর কোনো মানুষ আল্লাহর সামনে ফাঁকি দিতে পারবে না। আপনার আমল নামাটা দেখার পরে বলবেন লামুতা কিতাবিয়া, আমি যদি আজকে আমল নামা না পেতাম, ওয়ালা মাদ্রিমা হিসাবিয়া, আমি যদি আমার হিসাব না জানতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার যদি মৃত্যু সারা জীবনের জন্য চূড়ান্ত হতো, মা আগনা আন্না মা আগনা আন্নি মালিয়া, আমার হাজার লক্ষ কোটি টাকা আজকে কোনো উপকার আসলো না। আপনি দুনিয়াতে হারাম উপার্জন করে হাজার লক্ষ কোটি টাকার মালিক হয়েছেন, অথচ হারাম উপার্জনের টাকা এর কারণে জাহান্নামে যেতে হবে। সেদিন অর্থ সম্পদ দিয়ে জাহান্নাম থেকে বাঁচা যাবে না। হালাকান্নি সুলতানিয়া, জাহান্নামীরা বলবে হাই আমার ক্ষমতা শেষ হয়ে গেল, আমার ক্ষমতা শেষ, আমার ক্ষমতা ধ্বংস হয়ে গেল। আপনি দুনিয়াতে ক্ষমতা দেখাচ্ছেন, ক্ষমতা দিয়ে দুনিয়াতে টিকা সম্ভব, বিচার মাঠে টিকতে পারবেন না। ক্ষমতা দিয়ে দুনিয়াতে টিকা সম্ভব কিছু কালের জন্য, দুনিয়াতেও টিকতে পারবেন না। আল্লাহ যখন জালেমদেরকে ধরবেন, আপনার ক্ষমতা যদি ভুলভাবে প্রয়োগ করেন, আপনার ক্ষমতার যদি অপব্যবহার করেন, তাহলে আপনি হবেন জালেম। আর জালেমকে যখন আল্লাহ ধরেন তখন ছাড়েন না। ফেরাউনকে যখন আল্লাহ ধরেছিলেন আর ছাড়েননি, অথচ ফেরাউনকে সুযোগ দিয়েছিল চারশো বছর। কত বছর? নমরুদকে যখন ধরেছেন তখন ছাড়েননি, অথচ নমরুদ সময় পেয়েছিল চারশো বছর, যখন ধরেছে তখন ছাড়েননি। আপনি মনে করছেন আমি এইভাবে শোষণ করছি জনগণকে, আমি হাজার লক্ষ কোটি টাকা দুর্নীতি করছি, জমি জায়গা আত্ম ওয়ামা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন হোতামা কি? নারুল্লাহিল মুকাদা, হোতামা হলো প্রজ্বলিত আগুন। জাহান্নামের পরিচয় আল্লাহ নিজে কোরআন মাজিদে বলতে গিয়ে বলছেন জাহান্নাম হলো আগুন। বলেন তো কি? আগুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনু, বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, পাপের পাল্লা ভারী বেশি হবে, ফাউম্মুহু হাবিয়া, তার থাকার আবাসস্থল হবে হাবিয়া। ওয়ামা আদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন হাবিয়া কি? নারুন হামিয়া, তা হলো প্রজ্বলিত আগুন। যেখানে আল্লাহ জাহান্নামের পরিচয় বলতে চাচ্ছেন সেখানে আল্লাহ বলছেন জাহান্নাম হলো আগুন। বলেন তো জাহান্নাম কি? আগুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উজুহু ইয়াউমাইযিন খাশিয়া, বিচারের মাঠে বহু মানুষের চেহারা অবনত থাকবে। আমেলাতুন নাসিবা, আমল করার পরেও তাদের আমল কবুল হবে না, আকীদা খারাপ হওয়ার কারণে, হারাম ভক্ষণ করার কারণে, মানুষকে দেখানোর আমল করার কারণে। মানুষ আমল করবে মানুষকে দেখানোর জন্য, আমি দান করেছি মানুষ যেন আমাকে দানবীর বলে, আমি হজ করেছি এই জন্য যে মানুষ যেন আমাকে হাজী সাহেব বলে, আমি সলাত আদায় করি মানুষ যেন আমাকে নামাজি বলে। আমি যদি মানুষকে দেখাবার জন্য ইবাদত করি এই ইবাদত কবুল হবে না। আমি যদি হারাম খেয়ে, হারাম রুজি রুটি খেয়ে ইবাদত করি আমার ইবাদত কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমেলাতুন নাসিবা, আমল করে বিচারের মাঠে হতাশ হবে, শ্রান্ত ক্লান্ত হবে। মানুষ কত পৃথিবীতে আমল করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বাদ দিয়ে মানুষের মানব রচিত তরিকায় আমল করছে, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী আপনি আমল না করেন তাহলে আমল আপনার কবুল হবে না, বিচার মাঠে আপনি আফসোস করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমিলাতুন নাসিবা, মানুষ আমল করার পরেও হতাশ হবে, শ্রান্ত ক্লান্ত হবে। তাসলা নারান হামিয়া, তাকে প্রবেশ করানো হবে প্রজ্বলিত আগুনে, আবারও আগুন। জাহান্নামের কথা যেখানে আল্লাহ বলেছেন সেখানে নার শব্দ ব্যবহার করে বলছেন জাহান্নাম আগুনের টুকরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা, যারা আমার আয়াতের সাথে কুফরি করেছে, কোরআন মাজিদ নিয়ে ঠাট্টা করেছে, রসুলের কোনো বিধানকে নিয়ে ঠাট্টা করেছে, যারা আমার আয়াতকে অস্বীকার করেছে, অচিরেই আমরা তাকে আগুনে নিক্ষেপ করব। এখানেও আগুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুলিল হাক্কু মির রাব্বিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলেন হক আসে প্রতিপালকের পক্ষ থেকে। ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা সে ইসলাম মেনে চলুক, যার ইচ্ছা সে ইসলাম না মানুক। মানুষের ইচ্ছা শক্তি আছে, আপনি ইচ্ছে করলে আল্লাহর বিধান মানতেও পারেন নাও পারেন। তবে আল্লাহ বলছেন ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, তবে যারা ইসলাম মেনে চলবে না সার্বিক জীবনে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ মেনে চলবে না, যারা কোরআন সুন্নাহ মেনে চলবে না, আমি আল্লাহ এদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি। তার মানে আমি কয়েকটা আয়াত পেশ করে আপনাকে এটা বোঝাতে চাচ্ছি যে আল্লাহ জাহান্নামের আলোচনা করতে গিয়ে বান্দাদেরকে বলছেন যে জাহান্নাম মূলত আগুনের একটা অংশ, এটা আগুন। তো এই আগুন কেমন আগুন? আপনার স্ত্রী যে এই চুলাতে যে ভাত রান্না করে এই আগুন কি? অথবা পৃথিবীতে বড় বড় কলকারখানাতে আগুন দিয়ে যে লোহাকে গলিয়ে দেওয়া হয় এই আগুন কি? জি না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারে জাহান্নাম, তোমাদের ব্যবহৃত আগুনের উত্তাপের চাইতে দুনিয়াতে যে আগুন আছে এই আগুনের উত্তাপের চাইতে আরো সত্তর গুণ বেশি উত্তপ্ত জাহান্নামের আগুন।